আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি তোমরা অনেক অনেক বেশি ভালো আছো। আজকে আমরা অর্থনীতি দ্বিতীয় পত্রের প্রথম অধ্যায়ের দ্বিতীয় ক্লাস নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। আমরা গত লেকচারে বাংলাদেশের অর্থনৈতিক কাঠামো এবং সেটার ভৌগোলিক পরিচিতি বিস্তারিত বিষয়গুলো আলোচনা করেছি। আজকে আমরা সেটার উপর ভিত্তি করে বাকি যে আলোচনা সেটা আলোচনা করব। আচ্ছা, আমরা প্রথমে দেখব সেটা হচ্ছে বাংলাদেশের অর্থনীতির কাঠামো এবং হচ্ছে বৈশিষ্ট্য এবং গতিধারা। আজকে যে বিষয়টা আমরা একদম প্রথমেই দেখব আর কি, বাংলাদেশের অর্থনীতির কাঠামো, যে বাংলাদেশের অর্থনীতির কাঠামো কী ধরনের, এটা কি মানে শহরের বেশি নাকি গ্রামের বেশি, সেই বিষয়টা দেখব। এরপর হচ্ছে সেটার বৈশিষ্ট্যগুলো আমরা দেখব। আর হচ্ছে গতিধারা, উনিশশো আমরা জানি হচ্ছে উনিশশো উনিশশো সাতচল্লিশ সালে প্রথমে হচ্ছে ভারত পাকিস্তান বিভক্ত হয়, এরপর হচ্ছে উনিশশো একাত্তর সালে বাংলাদেশ স্বাধীন হয়। তার মানে প্রায় আবার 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 আমরা কিন্তু দুই হাজার চব্বিশ সালেও স্বাধীন হই। তোমরা জানো, যারা চব্বিশ সালে এই মুহূর্তে দেখছো তারা বলতে পারবা। তার মানে প্রায় আমরা যদি বলি উনিশশো সাতচল্লিশ, উনিশশো একাত্তর, দুই হাজার চব্বিশ, চব্বিশ, তার মানে এই যে আমরা বিভিন্ন বছরগুলো, এটা হচ্ছে ভারত পাকিস্তান আলাদা হওয়া, এটা হচ্ছে পাকিস্তান থেকে বাংলাদেশকে আলাদা করা, আর দুই হাজার চব্বিশ হচ্ছে জুলুমের বিরুদ্ধে স্বৈরাচারীর পতন হওয়া। এই যে ধাপগুলো আছে আর কি, এই ধাপগুলো নিয়েই হচ্ছে মূলত হচ্ছে আমাদের আজকের এই কার্যক্রম, যে বাংলাদেশের অর্থনৈতিক কাঠামোটা আসলে কী ধরনের হতে পারে। দেখো আমরা একটু প্রথমে দেখি, যে কোনো দেশের সংগঠিত অর্থনৈতিক কর্মকাণ্ডের সমষ্টিগত অবদানেই সেই দেশের অর্থনীতির ভিত্তি গড়ে তোলে। মানে একটা দেশের অর্থনৈতিক কার্যক্রমগুলো যেই মাধ্যমে আবর্তিত হয় সেটার উপর ভিত্তি করে অর্থনীতি গঠিত হয়। আচ্ছা, যেসব খাত উপখাতের উপর ভিত্তি করে একটি দেশের অর্থনীতি গড়ে ওঠে সেসব খাত উপখাতকে দেশের অর্থনীতির অর্থনৈতিক কাঠামো বলে। যেমন একটা দেশের অর্থনীতি কি কৃষির উপর নির্ভরশীল, নাকি শিল্পর উপর নির্ভরশীল, নাকি সেবা খাতের উপর নির্ভরশীল, এই বিষয়গুলোর উপর ভিত্তি করে কি হয়, তোমার হচ্ছে একটা দেশের কৃষি কাঠামো গঠিত হয় এবং হচ্ছে অর্থনৈতিক কাঠামো গঠিত হয়। আচ্ছা, এরপর আমরা দেখব হচ্ছে বাংলাদেশে কাঠামোর ক্ষেত্রে বাংলাদেশে হচ্ছে আমরা যে অর্থনৈতিক কাঠামো বলেছি সেই কাঠামোর ক্ষেত্রে উৎপাদন ভিত্তিক খাত, কি ভিত্তিক? উৎপাদন ভিত্তিক। তার মানে হচ্ছে উৎপাদন ভিত্তিক খাতগুলো একটু আমরা দেখি এক নজরে। দেখো উৎপাদন ভিত্তিক খাত এক নাম্বার, এক নাম্বার হচ্ছে কৃষিখাত। তাহলে এক নাম্বার কি হবে? কৃষিখাত। তাহলে উৎপাদন ভিত্তিক খাতের মধ্যে এক নাম্বার হচ্ছে কি কৃষিখাত, আর দুই নাম্বার, দুই নাম্বার হচ্ছে শিল্পখাত, দুই নাম্বার কি হবে? শিল্পখাত, আর তিন নাম্বার হচ্ছে সেবা খাত। তাহলে আমরা যদি বলি উৎপাদন ভিত্তিক খাতের মধ্যে আমরা কয়টা ক্যাটাগরি দেখতে পারি? একটা হচ্ছে কৃষিখাত, একটা হচ্ছে শিল্পখাত, একটা হচ্ছে সেবা খাত। তাহলে কৃষিখাত, শিল্প খাত আর হচ্ছে কি সেবা খাত। আর সাধারণত তোমরা দেখবা এগুলো কিন্তু একেবারে সাধারণ জ্ঞানের প্রশ্নেও চলে আসে। সেটা হচ্ছে কৃষিখাতের জিডিপিতে কৃষিখাতের অবদান কতটুকু, জিডিপিতে শিল্প খাতের অবদান কতটুকু, তারপর হচ্ছে <clears throat> জিডিপিতে হচ্ছে সেবা খাতের অবদান কতটুকু।
এই বিষয়গুলো কিন্তু আমরা সাধারণ জ্ঞানের প্রশ্নও দেখি একই রকম, তোমাকে এখানেও এই বিষয়গুলো একটু সুনজরে দেখতে হবে। তাহলে উৎপাদন ভিত্তিক আমরা কৃষিখাত কত ধরনের পাচ্ছি? তিন ধরনের। এখানে তেমন কোনো কিছু নেই, তোমাদের বইয়ে দেখবা এই খাতগুলোর অনেক বিস্তারিত তথ্যগুলো দেওয়া আছে, মানে কৃষিখাতের একটা তালিকা দেওয়া থাকবে, শিল্প খাতের একটা তালিকা দেওয়া থাকবে, সেবা খাতের একটা তালিকা দেওয়া থাকবে। এই তালিকাগুলো তালিকাগুলো আমরা বইয়ের মধ্যেও দিছি, আমি আমার লেখা বইয়ের মধ্যেও দিলাম, কিন্তু সাধারণত এগুলো তুমি মনেও রাখতে পারবা না, আর এখান থেকে প্রশ্নও হবে না, এগুলো মনে রাখার কোনো কিছুই নেই। জাস্ট এমনিতে এটা বুঝলে হবে যে কৃষিখাতের মধ্যে কী কী থাকে। যেমন আমরা জানি হচ্ছে কৃষিখাতের উপখাত হচ্ছে চারটি, আর শস্য, তারপর হচ্ছে বনজ, মৎস্য, প্রাণীজ, এগুলো তোমরা দ্বিতীয় অধ্যায়ে পাবা। আর শিল্পখাত, এরপর হচ্ছে সেবাখাত, এগুলো জানলে যথেষ্ট, এর বাইরে কিছু জানতে হয় না। আচ্ছা, মালিকানা ভিত্তিক কৃষি, মালিকানা ভিত্তিক খাত, একটু আগে জেনেছি আমরা কিন্তু উৎপাদন ভিত্তিক, এখন আমরা দেখব হচ্ছে মালিকানা ভিত্তিক। দেখো, এটা হচ্ছে সরকারি মালিকানা, এটা হচ্ছে বেসরকারি মালিকানা। আমরা জানি সম্পদ যখন সরকারের হাতে থাকে, সম্পদ যখন কার হাতে থাকে, মানে সরকারের হাতে থাকে, তখন সেটা হচ্ছে সরকারি খাত বা সরকারি মালিকানা। আর সম্পদ যখন তোমার হচ্ছে ব্যক্তির হাতে থাকে, সম্পদ যখন কার হাতে থাকে, তোমার হচ্ছে ব্যক্তির হাতে থাকে, তখন তাকে বলা হচ্ছে বেসরকারি খাত। তাহলে মালিকানা ভিত্তিক খাত কয়টি? দুইটি, একটা হচ্ছে সরকারি খাত, একটা হচ্ছে বেসরকারি খাত। তাহলে মালিকানা ভিত্তিক খাত কয়টি? দুইটি, একটা হচ্ছে সরকারি খাত, একটা হচ্ছে বেসরকারি খাত। তাহলে একটু আগে জেনেছিলাম হচ্ছে উৎপাদন ভিত্তিক খাত কয়টি? তিনটি। আর মালিকানা ভিত্তিক কয়টি? তোমার হচ্ছে দুইটি। আচ্ছা, এখন আমরা দেখব সরকারি খাতের মধ্যে শ্রেণী বিভাগ, যে সরকারি খাত আরও কত ধরনের হতে পারে। একটু আমি তোমাকে এই এই বিষয়গুলো একটু ভেঙে দিই। দেখো, মানে সরকারি খাতের মধ্যে বাংলাদেশে এই যে তুমি অনেক সময় দেখো চট্টগ্রামের মনে করো আমরা যদি বলি এটা পুরো বাংলাদেশে আছে ওয়াসা, তারপর হচ্ছে সিডিএ মানে চট্টগ্রাম মানে চিটাগং ডেভেলপমেন্ট অথরিটি আর কি, এর এর একই রকম ঢাকাতে আছে হচ্ছে রাজউক আছে না, তোমার হচ্ছে এইরকম যা যা আছে আর কি। তাহলে আরও প্রত্যেকটা শহরের মধ্যে উন্নয়ন কর্ম উন্নয়ন কর্মকাণ্ড যারা পরিচালনা করে এরকম অথরিটিগুলো। আচ্ছা, এখন সরকারি মালিকানায় কারা পরিচালিত হয় একটু আমরা দেখি। এক নম্বর হচ্ছে তোমার হচ্ছে শিল্প খাত, যেমন বাংলাদেশে বিজিএমআই এর অধিভুক্ত অনেকগুলো প্রতিষ্ঠান আমরা দেখতে পাই, শিল্প কারখানাগুলো সরকারি মালিকানাধীন শিল্প কারখানা থাকে। এরপর হচ্ছে তাকে তোমার হচ্ছে বিদ্যুৎ, বিদ্যুৎ, তারপর হচ্ছে গ্যাস, এরপর হচ্ছে পানি খাত, এই যে ওয়াসা বললাম না, তাহলে এগুলো হচ্ছে সরকারি মালিকানায় থাকে। তারপর হচ্ছে নির্মাণ খাত, বাংলাদেশে দেখবা তুমি চট্টগ্রামেও আছে, ঢাকাতেও আছে, সেনাবাহিনীর বিভিন্ন কনস্ট্রাকশন ডিপার্টমেন্ট থাকে যারা হচ্ছে নির্মাণ খাতগুলো পরিচালনা করে। একই রকম হচ্ছে কৃষি ও মৎস্য খাত, কৃষি ও মৎস্য খাত সরকারি মালিকানায় থাকে। আর পরিবহন ও যোগাযোগ খাত, ওই যে তুমি দেখবা যে সড়ক ও যোগাযোগ মন্ত্রণালয়, তার মানে এটা আর কি। আচ্ছা, সার্ভিস খাত, সেবা খাত যেটা, আর হচ্ছে বাণিজ্য খাত। বাণিজ্য খাত কোনগুলো বলতে পারবা? বাংলাদেশে বিভিন্ন পর্যটন কেন্দ্র, তোমার হচ্ছে বিভিন্ন স্বাধীনতা কমপ্লেক্স বা হচ্ছে অনেকগুলো জাদুঘর দেখবে, এগুলো হচ্ছে তোমার হচ্ছে বাণিজ্য খাতের মধ্যে পড়বে। এবং সেই সাথে বাংলাদেশ বিমান, বাংলাদেশ রেলওয়ে, এগুলো হচ্ছে কোথায় পড়বে? বাণিজ্য খাতের মধ্যে পড়বে, যেগুলো দিয়ে সরকার হচ্ছে মুনাফা অর্জনের প্রচেষ্টা চালায় জনকল্যাণমূলক কাজের মাধ্যমে। তাহলে এই সবগুলো বিষয় হচ্ছে সরকারি খাতের অন্তর্ভুক্ত, মানে এই এই বিষয়গুলো হচ্ছে সরকারি খাতের মধ্যেই অন্তর্ভুক্ত করা থাকে। আচ্ছা, অঞ্চল ভিত্তিক খাত, আমরা যদি পুরো খাতগুলোকে একটু ডিফাইন করতে যাই তাহলে দেখব আমরা প্রথমে উৎপাদন ভিত্তিক পড়েছিলাম তিনটা, মালিকানার ভিত্তিতে দুইটা, আবার মালিকানার ভিত্তিতে সরকারি কত দর কী ধরনের হতে পারে সেটার ক্লাসিফিকেশন জানলাম। এখন হচ্ছে অঞ্চল ভিত্তিক, একটা হচ্ছে গ্রামীণ খাত, একটা হচ্ছে শহরের খাত, মানে অঞ্চল ভিত্তিক। যেমন গ্রামীণ কোনগুলো, ওই যে কুটির শিল্প, অতি ক্ষুদ্র শিল্প, বাঁশ ও বেত, তারপর হচ্ছে যে মানে গ্রামে যেগুলো সাধারণত হয় আর কি, সেটা হচ্ছে গ্রামীণ খাত। আর শহরে, শহরে অধিকাংশ ক্ষেত্রে আমরা শিল্প কারখানাগুলো দেখি, তাহলে শহরের খাতটা কিন্তু ডিফারেন্ট। আচ্ছা, তাহলে অঞ্চল ভিত্তিক দুই ধরনের পাচ্ছি, একটা হচ্ছে গ্রামীণ, একটা হচ্ছে কি শহরের খাত। আচ্ছা, এখন আমরা গ্রামীণ খাতগুলো একটু দেখে আসি এক নজরে। আমি তো একটা উদাহরণ দিয়েছি, তারপর একটু বিস্তারিত দেখে আসি। এক নাম্বার, এক নম্বর হচ্ছে তোমার কৃষিখাত। এক নম্বর কি? কৃষি। যে আমরা জানি হচ্ছে বাংলাদেশ কৃষি প্রধান দেশ, বাংলাদেশের প্রায় আশি পার্সেন্ট মানুষ প্রত্যক্ষ পরোক্ষ কৃষির উপর নির্ভরশীল। তাহলে এক নম্বর আমরা গ্রামীণ খাতের মধ্যে পাবো হচ্ছে কৃষি। এগুলো কিন্তু তুমি এমসিকিউতেও দেখবা, এখান থেকে কিন্তু এমসিকিউ আছে যে নিচের কোনটি গ্রামীণ খাতের অন্তর্ভুক্ত, নিচের কোনটি হয় নয়, এগুলো আর কি। দুই নম্বর, দুই নম্বর হচ্ছে ক্ষুদ্র ও কুটির শিল্প। ক্ষুদ্র ও কুটির শিল্প, এটাও কিন্তু গ্রামীণ খাতের একটি। আর তিন নম্বর হচ্ছে, তিন নম্বর হচ্ছে গ্রামীণ ব্যবসায় বাণিজ্য, গ্রামীণ ব্যবসায় বাণিজ্য। আর চার নম্বর হচ্ছে কি মানে পল্লী বিদ্যুৎ। তাহলে গ্রামীণ খাতের মধ্যে আমরা যে কয়টা পাচ্ছি, এক নম্বর হচ্ছে তোমার, এক নম্বর হচ্ছে কৃষি, দুই নম্বর হচ্ছে ক্ষুদ্র কুটির শিল্প, তিন নম্বর হচ্ছে গ্রামীণ ব্যবসা বাণিজ্য, চার নম্বর হচ্ছে পল্লী বিদ্যুৎ। তাহলে কৃষি, ক্ষুদ্র কুটির শিল্প, গ্রামীণ ব্যবসা বাণিজ্য, চার নম্বর পাচ্ছি হচ্ছে আমরা কি মানে পল্লী বিদ্যুৎ। এগুলো কিন্তু আমরা কি বলতে পারবো, মানে গ্রামীণ খাত বলতে পারবো। গ্রামীণ খাতের আরও কয়েকটা আমরা দেখি, সেটা হচ্ছে গ্রামীণ পরিবহন ও যোগাযোগ। এটা কিন্তু পুরো বাংলাদেশের না, শুধু গ্রামীণ, গ্রামীণ পরিবহন ও যোগাযোগ। এরপর হচ্ছে ব্যাংকিং খাত, ব্যাংকিং খাত। তারপর হচ্ছে বেসরকারি উন্নয়ন খাত, বেসরকারি কী খাত, উন্নয়ন খাত। তাহলে এগুলো হচ্ছে সব কি তোমার হচ্ছে গ্রামীণ খাত। একই রকম আমরা আরও কয়েকটা দেখবো, সেটা হচ্ছে গ্রামীণ খাতের মধ্যে ক্লাসিফিকেশন যদি দেখি, সেটা হচ্ছে কৃষি শিল্প আমরা দেখতে পাই, তোমার হচ্ছে বৃহৎ মাঝারি শিল্প, না এটা একটু শহরে খাত, ব্যবসা বাণিজ্য, পরিবহন, এটাতে একটু করে দেখি আমরা, দাঁড়া ওয়েট। আচ্ছা, গ্রামীণ খাতে কিন্তু এগুলো আমরা একটু আগে দেখছি, কৃষি, বৃহৎ মাঝারি শিল্প, ব্যাংক ও বিমা, বিদ্যুৎ। এখানে কৃষি, বৃহৎ মাঝারি শিল্প বলতে সাধারণত শহরে খাতে যে বৃহৎ মাঝারি শিল্প সেগুলো না, যেমন ইপিজেড, এগুলো কিন্তু তুমি গ্রামীণ খাতের মধ্যে পড়বে না, এগুলো হচ্ছে শহরে খাত সাধারণত। তারপর হচ্ছে ব্যাংক ও বিমা, যেমন ক্ষুদ্র কুটির, তারপর হচ্ছে এনজিওগুলো গ্রামীণের গ্রামীণ খাতের অন্তর্ভুক্ত, যেমন তোমার হচ্ছে নন গভর্নমেন্ট অর্গানাইজেশন, এগুলো হচ্ছে গ্রামীণ খাতের মধ্যে আমরা ফেলতে পারবো, গ্রামীণ ব্যাংক সহ। তারপর হচ্ছে বিদ্যুৎ ও গ্যাস, এগুলো হচ্ছে গ্রামীণ খাত। আচ্ছা, একই রকম হচ্ছে শহরের খাত। শহরের খাত হচ্ছে মানে যেগুলো মানে একটা শহরে, এখানে গ্রামীণ খাত আর শহরের খাতের একটা বিষয় মাথায় রাখবা, একটা হচ্ছে গ্রামকে কেন্দ্র করে আবর্তিত হয়, একটা হচ্ছে শহরকে কেন্দ্র করে আবর্তিত হয়। তাহলে যেগুলো হচ্ছে গ্রামকে কেন্দ্র করে সেটা হচ্ছে গ্রামীণ, আর শহর যেগুলো অধিকাংশ দেখবা ব্যবসা বাণিজ্য শহর কেন্দ্রিক হয়ে থাকে, পরিবহন মানে উন্নত পরিবহন ও যোগাযোগ ব্যবস্থা শহর কেন্দ্রিক হয়ে থাকে, শিক্ষা ও চিকিৎসার ব্যবস্থা পর্যাপ্ত সেটাও কোথাও হয়ে থাকে, শহরে হয়ে থাকে। তো আশা করি এই বিষয়গুলো তুমি সহজে বুঝতে পেরেছো। যে বিষয়গুলো আমি তোমার সামনে তুলে ধরলাম এতক্ষণ, যে বাংলাদেশের অর্থনৈতিক কাঠামোগুলো উৎপাদন ভিত্তিক কী হবে, অঞ্চল ভিত্তিক কী হবে, মালিকানা ভিত্তিক কী হবে, আশা করি বিষয়টা পারবা। আচ্ছা, এরপরে বাংলাদেশের অর্থনীতির বৈশিষ্ট্য, মানে আমাদের দেশের বাংলাদেশের অর্থনীতি কেমন, মানে বাংলাদেশের অর্থনীতির বৈশিষ্ট্যগুলো একটু আমরা দেখে আসি যে বাংলাদেশের অর্থনীতি কেমন। এক নম্বর এক নম্বর হচ্ছে কৃষি নির্ভর অর্থনীতি। আমরা জানি হচ্ছে বাংলাদেশের অর্থনীতি মূল মূলত পুরোটাই হচ্ছে কৃষির উপর নির্ভরশীল, প্রত্যক্ষ বা পরোক্ষ সম্পূর্ণটা কৃষির উপর ভিত্তি করে হয়ে থাকে। এবং বাংলাদেশে যে পরিমাণ জমি আছে, আমরা এটা দ্বিতীয় অধ্যায়ে আলোচনা করব বাংলাদেশের জমির পরিমাণ কত, এর মধ্যে প্রায় নব্বই শতাংশ জমিতেই তোমার কি হয়, শস্য শাকসবজি উৎপাদন হয়। তাহলে এগুলো অধিকাংশ কৃষি নির্ভর। আর তুমি আমি সবাই কিন্তু ভাতের উপর নির্ভরশীল না, ভাত মাছ মাংস এগুলো দরকার আছে। তাহলে এই সবগুলাই হচ্ছে কৃষি অর্থনীতি। আচ্ছা, স্বল্প মাথাপিছু আয়, যেমন মাথাপিছু আয় বলতে মানে একজন মানুষের ইনকাম কত, আয় কত। এখানে এটা নিয়ে একটু ডিফারেন্ট একটা বিষয় আছে, সেটা হচ্ছে যে আয় করে না তারও মাথাপিছু আয় হিসেব করা হয়। তারপরও ইন জেনারেল হচ্ছে একজন মানুষের আয় কত, কিন্তু এটা উন্নত রাষ্ট্রের তুলনায়, যেমন তুমি ইউরোপ আমেরিকার দেশ বলো, আমাদের পার্শ্ববর্তী দেশের তুলনায় বাংলাদেশের মাথাপিছু আয়টা কম। এটা হচ্ছে বাংলাদেশ স্বল্প মাথাপিছু আয়, মাথাপিছু আয়টা কম। আচ্ছা, এরপর হচ্ছে শিল্পের ক্রম উন্নতি, মানে এখানে একটা শব্দ ক্রম উন্নতি মানে কি, মানে শিল্প উন্নতি করছে, ক্রম উন্নতি মানে ক্রমান্বয়ে উন্নতি, ধীরে ধীরে, কিন্তু এটা জ্যামিতিক হারে না, এটা হচ্ছে গাণিতিক হারে, একটু একটু করে। যেমন মনে করো প্রথমে এক, এরপরে হচ্ছে দুই, এরপরে হচ্ছে তোমার তিন, এরপরে হচ্ছে চার, এরপরে হচ্ছে পাঁচ, মানে এটা হচ্ছে স্বাভাবিক হার, ধীরে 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 ধীরে, এটাকে আমরা বলবো হচ্ছে কি মানে ক্রম উন্নতি। ক্রম উন্নতি মানে হচ্ছে ক্রমান্বয়ে ধীরে ধীরে উন্নতি হচ্ছে। আচ্ছা, এরপরে চার নাম্বার হচ্ছে চার নাম্বার হচ্ছে জনসংখ্যা আধিক্য, মানে বাংলাদেশে কিন্তু জনাধিক্য বেশি, যে জনসংখ্যার আধিক্যটা আমরা অনেক বেশি দেখি। বাংলাদেশ হচ্ছে একটা জনবহুল দেশ, আর জনসংখ্যার পরিমাণটা দিন দিন আরও বৃদ্ধি পাচ্ছে। হচ্ছে মূলধনের স্বল্পতা, এগুলো কিন্তু তোমাদের পরীক্ষা এমসিকিউ এবং সিকিউ তো আসবে, তোমাকে এভাবে পয়েন্ট ভিত্তিক অ্যান্সার করতে হবে। বাংলাদেশে কিন্তু মূলধনের পর্যাপ্ত ঘাটতি রয়েছে। আচ্ছা, অনুন্নত কৃষি ব্যবস্থা, আমরা কিন্তু এগুলো এক কথায় বলতে পারি বাংলাদেশের যে কৃষি কাঠামো, বাংলাদেশের যে কৃষির অবস্থা সেটা কিন্তু উন্নত না, সেটা হচ্ছে অনুন্নত। আচ্ছা, এরপর হচ্ছে অনুন্নত আর্থসামাজিক কাঠামো, বাংলাদেশের যে আর্থসামাজিক কাঠামো সেটা সমৃদ্ধ না, সেটা হচ্ছে অনুন্নত। তাহলে এই প্রত্যেকটা বিষয় তুমি এক নজর একটু দেখলে তোমার কিন্তু বাংলাদেশের অর্থনৈতিক বৈশিষ্ট্যগুলো একেবারে স্বচ্ছ একটা ধারণা তোমার মধ্যে জন্মাবে। আর আশা করব তুমি একটা সহজ ভালো একটা সুধারণা এখান থেকে তুমি অ্যাচিভ করতে পারবা। তাহলে কৃষি নির্ভর অর্থনীতি, স্বল্প মাথাপিছু আয়, শিল্পের ক্রম উন্নয়ন, জনাধিক্য, মূলধনের স্বল্পতা, অনুন্নত কৃষি ব্যবস্থা আর অনুন্নত আর্থসামাজিক কাঠামো, এই বিষয়গুলো আমরা অর্থনীতির বৈশিষ্ট্য হিসেবে দেখাতে পারবো। আমি আরও কিছু বৈশিষ্ট্য তোমার জন্য রেখেছি, সেটা হচ্ছে আট নাম্বার হচ্ছে তোমার বেকার সমস্যা। বাংলা বাংলাদেশে কিন্তু প্রতি বছরই বেকার সমস্যাটা একদম অনেক বেশি দেখা যাচ্ছে দিন দিন। যেমন বাংলাদেশে বর্তমান দু হাজার চব্বিশ পরিসংখ্যান অনুসারে প্রায় হচ্ছে ছাব্বিশ লাখ শিক্ষিত বেকার। এটা কিন্তু ছাব্বিশ জন বলি নাই, ছাব্বিশ লক্ষ। আচ্ছা, এরপর হচ্ছে প্রাকৃতিক সম্পদের অপূর্ণ ব্যবহার। বাংলাদেশে যে পরিমাণ প্রাকৃতিক সম্পদ আছে সেটাকে আমরা পরিপূর্ণ দক্ষ ব্যবহার করতে পারি না। যেমন বাংলাদেশে একটা গ্যাস ক্ষেত্র থেকে গ্যাস উত্তোলন করার জন্য রাশিয়া থেকে ইঞ্জিনিয়ার আনতে হয়, তাদের সাথে চুক্তি করতে হয়। তার মানে আমাদের দেশের গ্যাস ক্ষেত্র আমরা নিজেরা আসলে প্রাকৃতিক বা মানে প্রাকৃতিক সম্পদের পূর্ণ ব্যবহারটা করতে পারি না, অন্যদের সহযোগিতা নিতে হয়। এটা হচ্ছে মিশ্র অর্থনীতি। আর মিশ্র অর্থনীতি মানে এটা কিন্তু আমরা অর্থনীতি প্রথম পত্রের প্রথম অধ্যায়ে পড়েছি। বাংলাদেশের অর্থনীতি হচ্ছে সম্পদের মালিকানা ব্যক্তির হাতেও থাকে এবং হচ্ছে সরকারের হাতেও থাকে, সেজন্য এটাকে বলা হচ্ছে মিশ্র অর্থনীতি। এটাকে কি বলা হয়? তোমার হচ্ছে মিশ্র অর্থনীতি, মানে সম্পদের মালিকানা ব্যক্তির হাতে থাকে, সরকারের হাতেও থাকে। যেমন এটাকে আরেক আরেকটা ভাষায় তুমি বলতে পারবা, সেটা হচ্ছে পিপিপি। পিপিপি মানে হচ্ছে পাবলিক প্রাইভেট পার্টনারশিপ, মানে পিপিপি। আচ্ছা, সস্তা শ্রম, কি শ্রম বলেছি আমরা? সস্তা শ্রম, মানে শ্রমের পরিমাণটা কি হবে? কম হবে, সস্তা শ্রম। শ্রমের পরিমাণটা কম হবে মানে আবার ওইটা না যে শ্রম শ্রমিকের যোগান কম হবে না, শ্রমিককে সস্তায় পাওয়া যাবে। মানে একদম যেমন বাংলাদেশের প্রেক্ষাপটে একজন শ্রমিক মনে করো সাতশো আটশো টাকা দিয়ে পাওয়া যায়, কিন্তু ইউরোপ আমেরিকাতে তুমি সাতশো টাকা দিয়ে একজন শ্রমিক পাবা না, একজন শ্রমিকের জন্য তোমাকে সাত হাজার টাকা খরচ করতে হবে। তার মানে ওই যে পার্থক্যটা কি বাংলাদেশের মূল্যে, তাহলে বাংলাদেশে একদম সস্তায় শ্রমিক পাওয়া যায়, একজন কর্মীর বেতন আট হাজার, দশ হাজার, পনেরো হাজার টাকা দিয়ে একজন স্টাফ পাওয়া যায় সেটা। আচ্ছা, বৈদেশিক ঋণ, বাংলাদেশ কিন্তু যত উন্নয়নমূলক আমরা প্রকল্প দেখি অধিকাংশ কিন্তু অন্য দেশের উপর ঋণ করে নির্ভর করে। যেমন বাংলাদেশে যে পদ্মা সেতু, বঙ্গবন্ধু টানেল সহ আরও যা যা আছে এগুলো হচ্ছে বৈদেশিক ঋণের অন্তর্ভুক্ত। আচ্ছা, শিক্ষার অভাব, শিক্ষার অভাব মানে হচ্ছে বাংলাদেশে কিন্তু এখনও প্রায় অধিকাংশ তোমার হচ্ছে গ্রামে কিন্তু এখনও শিক্ষিত সমাজ অভাবে নেই। শহরে আমরা যেটা দেখতে পাই গ্রামে কিন্তু সেটা দেখতে পাই না, তাহলে শিক্ষার অভাব। এরপর হচ্ছে ব্যাপক মুদ্রাস্ফীতি, আর বাংলাদেশের মুদ্রাস্ফীতি কিন্তু ব্যাপক হারে বৃদ্ধি পাচ্ছে। বর্তমানে মনে হয় মুদ্রাস্ফীতির রেট হচ্ছে নয় দশমিক দুই চার। আমার আমি যদি ভুল না করি বাংলাদেশে কিন্তু এখন মুদ্রাস্ফীতির পরিমাণটা অনেক বেশি, নয় দশমিক দুই চার পার্সেন্ট, নয় দশমিক দুই চার পার্সেন্ট। তাহলে হচ্ছে এটা হচ্ছে ব্যাপক মুদ্রাস্ফীতি বাংলাদেশে আমরা দেখতে পাচ্ছি। আচ্ছা, এই বিষয়গুলো কিন্তু তুমি সহজে অ্যান্সার করতে পারবা, আশা করি ইনশাল্লাহ সর্বোচ্চটুকু ভালো করতে পারবা। যে বাংলাদেশের অর্থনীতির বৈশিষ্ট্য বলে আমি কিন্তু অনেক উনিশটা বৈশিষ্ট্য দিলাম। আচ্ছা, উনিশ নম্বর হচ্ছে পুষ্টিহীনতা। বাংলাদেশের আমাদের যে খাবার দাবার, যেমন বাংলাদেশে ভাত খাই বেশি, কিন্তু এগুলোর মধ্যে ওইভাবে পুষ্টি দেখা যায় না, মানে পুষ্টিহীনতা বিদ্যমান আর কি। এরপর হচ্ছে ষোলো নম্বর হচ্ছে কারিগরি জ্ঞানের অভাব। কারিগরি জ্ঞানের অভাব, আমাদের কিন্তু প্রযুক্তিগত জ্ঞান, কারিগরি কারিগরি জ্ঞান মানে দক্ষতা, এগুলো কিন্তু একেবারেই কম, মানে প্রযুক্তিগত দক্ষতার অভাব। আচ্ছা, ব্যাপক নিরক্ষরতা, মানে ব্যাপক নিরক্ষরতা মানে হচ্ছে সাক্ষরতার অভাব আর কি, মানে অধিকাংশ মানুষই নিরক্ষর, লিখতে পারে না, স্বাক্ষর করতে পারে না, সিগনেচার করতে পারে না, এগুলো আর কি। আঠারো নম্বর হচ্ছে বৈদেশিক বাণিজ্যের উপর নির্ভরশীলতা। বাংলাদেশের বাণিজ্য কিন্তু অন্য দেশের উপর নির্ভরশীল। বাংলাদেশ ভৌগোলিক কারণে ভারতের উপর নির্ভরশীল, অন্যান্য কারণে অন্য দেশের উপর নির্ভরশীল। এই মানে বৈদেশিক বাণিজ্য আমাদের আমদানি রপ্তানি অন্য দেশের উপর অধিকাংশ একদম সম্পূর্ণটাই নির্ভর করে। আচ্ছা, উনিশ নম্বর হচ্ছে প্রতিকূল সামাজিক ও ধর্মীয় পরিবেশ। বাংলাদেশে সাধারণত অনেক সময় দেখা যায় প্রতিকূল ধর্মীয় পরিবেশ, এটা আসলে ভিন্ন কারণে হয়, বাংলাদেশের মানুষ না জানার কারণে, গুরুত্ব না বোঝার কারণে অনেক সময় দেখা যায় যারা মানে হিন্দু ধর্মাবলম্বী বা হচ্ছে তোমার সংখ্যালঘু যাদেরকে আমরা বলি কি সংখ্যায় কম, মানে হিন্দু আসলে সংখ্যায় কম এটা বলা যায় না জিনিসটা, সংখ্যালঘু শব্দটা আসলে বিশ্রী একটা শব্দ আমার কাছে মনে হয় আর কি। যেমন ইউরোপ আমেরিকাতে মনে করো খ্রিস্টানের আধিপত্য বেশি, হ্যাঁ ওখানে আছে মুসলমানদের উপর নির্যাতন অনেক কিছু যায় থাকুক, কিন্তু ওরা সংখ্যালঘু শব্দটা ইউজ করে না। ওদের ভাষা সুন্দর কিন্তু কাজটা বিশ্রী। আর বাঙালির হচ্ছে কাজ বিশ্রী না সুশ্রী এটা না, ভাষা বিশ্রী বাঙালির। মানে বাংলাদেশের মানুষ দেখবা পলিটিক্যাল যারা রাজনীতিবিদ তাদের শব্দগুলো খুবই বিশ্রী, মানে ওরা এমন ভাষায় কথা বলে গ্রামের মানুষজন এই ভাষায় ভাষায় কথা বলবেন, একজন আরেকজনকে বলে যে তোমাকে পদ্মা সেতুতে ডুবাই মারবো, হেই সেই। তাহলে বাংলাদেশের এই প্রতিকূল ধর্মীয় পরিবেশ বা সামাজিক পরিবেশটা আমরা অনেকাংশে দেখতে পাই, কিন্তু সত্যিকার অর্থে কোনো ধর্মই হানাহানি, তারপর হচ্ছে কোনো ধর্মই চায় না অন্য ধর্মের উপর, এবং এটা আমাদের কোরআনেও কিন্তু নিষিদ্ধ যে অন্য ধর্মের উপরে, এবং আল্লাহ তাআলা কোরআনে বলছে যে অন্য ধর্মের উপরে কটাক্ষ না করা, বাজে কথা না বলা, এগুলো কিন্তু একদম স্পষ্ট কথা। তার মানে এটা এটা আল্লাহ তাআলা আজ থেকে কত হাজার বছর আগে মানুষ যে এই পরিবেশে প্রতিকূল আসবে সেটার জন্য ইনস্ট্রাকশন দিয়ে রাখছে। আসলে যারা বুঝে তারা কিন্তু এই কাজগুলো করে না, যারা বুঝে না অধিকাংশ ক্ষেত্রে তাদের মধ্যে আমরা বিষয়গুলো দেখতে পাই আর কি। সো এই যে বিষয়গুলো আমরা এখানে আলোচনা করছি, দেখো বাংলাদেশের অর্থনীতির বৈশিষ্ট্য, এখানে যতগুলো পয়েন্ট আমরা আলোচনা করছি তাই অলমোস্ট উনিশটা পয়েন্ট। তুমি কিন্তু পরীক্ষায় কি এখন উনিশটা পয়েন্ট লিখতে পারবা? জীবনেও না। তুমি উনিশটা পয়েন্ট লিখতে গেলে তোমাকে পরীক্ষার হল থেকে আর বের হতে হবে না। তুমি এখান থেকে অলমোস্ট যদি হিসেব করে দেখো, তুমি ষাটটা মানে তিন নাম্বার বা চার নাম্বার প্রশ্নের জন্য ষাটটা বা হচ্ছে ছয়টা পাঁচটা পয়েন্ট লিখে প্রতিটা পয়েন্টকে এক দুই লাইন করে ব্যাখ্যা করতে পারলে তুমি একেবারে পর্যাপ্ত নাম্বার পেয়ে যাবা, তোমাকে নাম্বার পাওয়া নিয়ে দুশ্চিন্তা করতে হবে না। আমি আশা রাখবো যে এই বিষয়টা তুমি একটা পরিষ্কার ধারণা এখান থেকে পেয়েছো। আরেকবার একটু আমি পুরোটা প্রয়োজন তোমাকে একটু একটু সাম আপ করে দিয়ে আসি যে বিষয়টা আসলে আমরা কোথা থেকে শুরু করেছিলাম। আমরা প্রথমেই শুরু করেছিলাম সেটা হচ্ছে বাংলাদেশের অর্থনৈতিক কাঠামো দিয়ে আমরা একটা থিওরিটিক্যাল কনসেপ্ট জেনেছি, এরপর হচ্ছে উৎপাদন ভিত্তিক খাতগুলো নিয়ে আলোচনা করেছি, মালিকানার ভিত্তিতে খাতগুলো নিয়ে আলোচনা করেছি, সরকারি খাতগুলো কী কী হতে পারে সেই বিষয়টা আলোচনা করেছি, আলোচনা করেছি অঞ্চল ভিত্তিক খাতগুলো নিয়ে, গ্রামীণ খাতগুলো নিয়ে আলোচনা করেছি, এরপরে হচ্ছে আলোচনা করেছি হচ্ছে শহরের খাত নিয়ে, তারপর হচ্ছে বাংলাদেশের অর্থনীতির বৈশিষ্ট্য মানে বাংলাদেশের অর্থনীতিটা কেমন সেই বিষয়টা নিয়ে আলোচনা করেছি। সো আশা রাখবো ইনশাল্লাহ তুমি একটা এখান থেকে পরিষ্কার ধারণা পেয়ে একটা সর্বোচ্চ ভালো রেজাল্ট তুমি করতে পারবা। সো আজকের মতো আমরা এই ভিডিওটা এখানে শেষ করব। আর তোমাদের সাথে দেখা হবে আমাদের পরবর্তী ভিডিওতে। ততদিন তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।